আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাদ্রাসা শিক্ষকদের বেতন তুলতে নতুন করণীয়। যারা মাদ্রাসা শিক্ষকরা রয়েছে তারা বেতন তুলতে নতুন যে পদ্ধতিগুলো রয়েছে কি কি করণীয় এখানে বলা হয়েছে সকল কিছু আপনাদের মাঝে জানাতে চেষ্টা করবো। দেখি এখানে কি বলা হয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। মাদ্রাসা শিক্ষকদের বেতন ভাতা টাকা উত্তোলনে অনিশ্চয়তা কাটাতে পদক্ষেপ নিয়েছে সরকার। সভাপতির অনুপস্থিতিতে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও ও জেলা প্রশাসকের ডিসি স্বাক্ষরে বেতন তোলা যাবে। এ বিষয়ে মাদ্রাসা শিক্ষা বোর্ডে একটি আদেশ জারি করেছে। বিস্তারিত এখানে বলা হয়েছে, নোটিশ যে প্রকাশ করা হয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে এখানে এটি দেওয়া হয়েছে। এই মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে নোটিশটি প্রকাশ করা হয়েছে বারোই আগস্ট দুই হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা এর আওতাধীন যে সকল বেসরকারি মাদ্রাসা দাখিল ও আলিম স্তর managing committee, governing body, ad hoc কমিটির সভাপতি পদত্যাগ, মৃত্যু বা অন্য কোনো কারণে শূন্য বা দীর্ঘদিন অনুপস্থিত, সেক্ষেত্রে এখানে বলা হয়েছে মৃত্যু বা অন্য কোনো কারণে শূন্য বা দীর্ঘদিন অনুপস্থিত, আবার অ্যাডহক কমিটির সভাপতি পদত্যাগ এখানে বলা হয়েছে, সেক্ষেত্রে বেতন ভাতা উত্তোলনের জন্য উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা পর্যায়ে জেলা প্রশাসক বা তার প্রতিনিধির স্বাক্ষরে বেতনের সরকারি অংশ এমপিও উত্তোলন করা যাবে। যারা মাদ্রাসা শিক্ষক রয়েছেন যে উপজেলা পর্যায়ে তারা হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার এবং যারা জেলা পর্যায়ে রয়েছেন তারা জেলা প্রশাসক বা তার প্রতিনিধির স্বাক্ষরে বেতন সরকারি অংশ এমপিও উত্তোলন করা যাবে এখানে বলা হয়েছে। এ হলো হচ্ছে মাদ্রাসা শিক্ষকদের যে বেতন তোলা নিয়ে নতুন করণীয় কথা বলা হয়েছে সর্বশেষ আপডেট। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে এটি সম্পর্কে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।